শহিদুল্লাহ বাহাদুর ভাই তারা বাদাম তেরাফি দিয়া দিছে। এরম বাদাম তেরাফি খাইবা তোমরা, তোমরা বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম খাওগা। আমার কাছে নাই গো বুবু বাজা বাদাম। হ্যাঁ গো, কথার কিন্তু শেষ নাই, কিন্তু ডিবেটে বইলে আবার খবর থাকে না, পারে না। গতকালকে আমাকে শহিদুল্লাহ বাহাদুর ভাইয়ের লগে পারে নাই, শহিদুল্লাহ বাহাদুর ভাই তারা বাদাম তেরাফি দিয়ে দিছে। এরম বাদাম তেরাফি খাইবা তোমরা, তোমরা বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম খাওগা। আমার কাছে নাই গো বুবু বাজা বাদাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা, হাতে নিজে গার জোরে ঠেললা কইতো সাই এটা বেলা জাল হাদিস। এ বেটা নিজের গায়ের জোরে ঠেললা কইলো বলে কি এটা কোন ইমামরা বলছেন, কেন বলছেন এবং তাদের এই বলার গ্রহণযোগ্যতা কতটুকু, এগুলো চিন্তা ভাবনা কইরা কথা কইতে হবে। নিজের পণ্ডিত জাহির করতে যাইও না, মুনাফিকের দলে নাম লিখবা। রব্বুল আলামিন বলেন, এখন যারা আমার বক্তব্যকে কেন্দ্র করে প্রতি উত্তরে অনেক কথা অনেকেই বলার চেষ্টা করবে, এরকম চেষ্টা আল্লাহ রাসূলের কথার বিপরীত করত তৎকালীন যুগের লোকেরা। তাদের ব্যাপারে আল্লাহ কয়, ইত্তাখাযু আইমানাহুম জুন্নাতান ফাসাদ্দু আন সাবিলিল্লাহ। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, নবী গো, এই মানুষগুলো অনেক বেশি চটপট কথা বলে, এই মানুষগুলো তাদের কসমগুলোকে তাদের কথার পক্ষে ঢাল হিসেবে ব্যবহার করে। তারা তাদের কথাগুলো সমাজে প্রতিষ্ঠিত করার জন্যে কথাগুলো অন্যায় হলেও, কথাগুলো কোরআন সুন্নাহ বিরোধী হলেও তাদের কথাগুলো সত্য প্রমাণ করার জন্যে আল্লাহ বলেন এই মানুষগুলো কসম করে থাকে, তাদের কসমগুলোকে তাদের মিথ্যা কথাগুলোর জন্য ঢাল হিসেবে ব্যবহার করে। আল্লাহ কয়, নবী গো নবী, এই মানুষগুলো এখানে নিজের মিথ্যা প্রতিষ্ঠা করার জন্য কসম করবে, ঢাল হিসেবে কসমকে ব্যবহার করবে, কিন্তু ফাসাদ্দু আন সাবিলিল্লাহ, আবার এখান থেকে বের হইয়া গেলেই আল্লাহর দ্বীনের পথে, হকের পথে, ন্যায়ের পথে এরাই বাধা দিবে। কথা বলেন ঠিক কিনা? এই বাবা, এই কথাগুলো বলেছেন কে? আরো জবান খুলে বলেন কে? এবার বর্তমান সমাজের পরিস্থিতি যদি মিলাই, মাহফিলে বসে বসে সিরাতুন নবীর মাহফিল করলো, মিলাদুন নবীর মাহফিলের বিরুদ্ধে বড় বড় কসম দিয়া দিয়া নিজের মিথ্যাচারিতা প্রমাণ করার চেষ্টা করলো। আরে একই মাহফিল, এখানকার মাহফিলের ব্যানারে মিলাদুন নবী, এই বেচারা ফতুয়া দেয় এটা বেলে বেদাত হইছে, হারাম হইছে।
এই জায়গার মাহফিলের এই ব্যানার, কই ব্যানার আছে জানো? নাই। যদি পোস্টারের মধ্যে কিংবা ব্যানারের মধ্যে মিলাদুন নবীর জায়গায় যদি সিরাতুন নবী লাগায়া দেয়, একই মাহফিল, একই মাহফিল, একই আয়োজন, খালি শিরোনামটা যদি চেঞ্জ করে দেয়, সেই ব্যানার আর কোনো আপত্তি নাই। মিলাদুন নবী করা যাবে না কেন? আল্লাহ রাসূল সাহাবায়ে কেরাম এভাবে করে নাই। তো তুমি যেন সিরাতুন নবী মানো, সিরাতুন নবী আল্লাহ রাসূল সাহাবায়ে কেরাম কেডা করছে আমার আগে দেহা, কথা কোন ঠিক কিনা? তোমারটা কে করছে আমার আগে দেখাও। সিরাতুন নবী তুমি মানতে চাও, অর্থাৎ এই কথার ভিতরে তোমার চতুরতা লুকিয়ে আছে। তুমি চাও চল্লিশ বছরের জিন্দিগি মোবারক থেকে তেষট্টি বছরের জিন্দিগি মোবারক পর্যন্ত এই তেইশ বছরের নবীজির নবুয়ত মোবারককে মেনে নিবা। আগের চল্লিশ বছর বাদ, রুহের জগতের নবীজির নবুয়ত মোবারক রিসালাত মোবারক বাদ, ইন্তেকালের পরেও নবীজির নবুয়ত মোবারক রিসালাত মোবারক তুমি মানতে চাও না। এই উদ্দেশ্যে নবীজির মিলাদুন নবীর বিপরীতে পরিবর্তে তুমি সিরাতুন নবী বাস্তবায়ন করতে চাও। শোনো, আমার নবীকে আল্লাহ সৃষ্টি করেছেন রসুল হিসেবে, রুহের জগতে নবীকে রসুল বলে স্বীকৃতি দিয়েছেন আমার আল্লাহ। দুনিয়াতে নবীর আগমনকে আল্লাহ বলছেন সুম্মা জাকুম রাসূলুন, অতঃপর তোমাদের মাঝে রসুল আগমন করবে। অর্থাৎ আমার আল্লাহ নবীরে বানাইছে রসুল, দুনিয়াতে পাঠাইছেন রসুল, নবীজি দুনিয়া থেকে পর্দা করছেন রসুল হিসেবে, এখনো রওজা মোবারকে রয়েছেন রসুল হিসেবে। কিয়ামতের ময়দানেও আমার নবী উঠবেন রসুল হিসেবে, ঠিক কিনা বলেন? তুমি কি চাও? তেইশ বছরের নবী বানাবে বেড়া। আমার নবীজির নবুয়ত শুরু হয়েছে সৃষ্টির শুরু থেকে। আমার নবীজির নবুয়ত এবং রিসালাতের কোনো শেষ নাই। দুনিয়ার মানুষগুলো তাদের কাছে একটা মাত্র সুপারিশের জন্য যাবে। আদম নবীর কাছে যায় বলবে, আদম নবী গো, আল্লাহ আমাদেরকে মাফ কইরা দেখ, এর জন্য আপনি সুপারিশ কইরেন না, আপনি দয়া করে একটা সুপারিশ করেন, আল্লাহ যেন বিচার কাজটা আরম্ভ করে। কেননা মাথার অর্ধ হাত উপরে ওই সূর্যের তাপ, পায়ের নিচে জমিনের মাটি তামায় রূপান্তরিত হওয়া, এই নিচে তামার তাপ, উপরে সূর্যের তাপে আমরা আর কষ্ট সইতে পারতেছি না। ও আদম নবী, মেহেরবানি করে আপনি আল্লাহকে একটু বলেন, আল্লাহ যেন বিচারটা আরম্ভ করে। এরপরে জান্নাতও দিব না জাহান্নামও দিব, যেনই দেয় একখানও দিয়া দেয়, কিন্তু এই হাসরের ময়দানের কষ্ট আর সহ্য হয় না, সহ্য হয় না। আদম নবী কইব, আমি পারবো না, তোমরা আদম আলাইহিস সালাম বলবেন তোমরা সামনের দিকে যাও। এভাবে মানুষগুলো মুসা নবীর কাছে, ইব্রাহিম নবীর কাছে, ঈসা নবীর কাছে একে একে ধাপে ধাপে সবার কাছে যাবে। সবাই এক একটা কারণ দেখাইবো আর কইবো আমি বলার সাহস রাখি না। ওরে মানুষের পক্ষে সুপারিশ না, শুধু আল্লাহরে কইবো আল্লাহ ও আল্লাহ শুধু বিচার কার্যটা আরম্ভ করেন। কোন নবী রসুল বলতে পারবে না। ঈসা নবীর কাছে গেলে ঈসা নবী কইব আরে এই কথা বলার যোগ্যতা আমি রাখি না, এই কথা বলার যোগ্যতা যিনি রাখেন তিনি হলেন রহমাতুল্লিল আলামিন। জোরে বলেন সুবহানাল্লাহ। হাসরের ময়দানে আদম নবীর থেকে আরম্ভ করে আমার রাসূল পর্যন্ত, আদম নবীর থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত কাহার নবুয়ত মোবারক চলবে না, রিসালাত মোবারক চলবে না। কিন্তু হাসরের ময়দানে আমার নবীর কাছে যখন মানুষগুলো যাবে, আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন আয় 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 আনা ফাইলুন, আমি আসি রে। আমার নবীর সঙ্গে সঙ্গে রব্বুল ইজ্জাতের দরবারে আরজি করবেন, মালিক দয়া করে বিচার আরম্ভ করেন। আমার আল্লাহ বলবেন হুজুর আপনার এই শাফাআতের জন্যই আমি আল্লাহ অপেক্ষা করতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। অথচ মিলাদুন নবী না মানইনারা কয় নবী বেলে হাসরে শাফাআত করতে পারতো না। কোন ভাই, এটা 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 কি ধরনের কথা? আমার নবী বেলে শাফাআত করতে পারতো না। এ বেটা, আমার নবীজি শাফাআত না করলে হাসরের বিচারই শুরু হইতো না। হায় হায়, নূর নবী রহমাতুল লিল আলামিনের শাফাআত মোবারকের বদৌলতে আমার রব্বুল ইজ্জাত বিচার কাজ আরম্ভ করবেন। এই কথাটা কেন বললাম? বললাম এই কারণে, যেখানে আদম নবীর নবুয়ত এবং রিসালাত স্টপ, যেখানে ঈসা নবী, মুসা নবী, ইব্রাহিম নবী এক লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন নবীদের নবুয়ত এবং রিসালাত অচল, সেই জায়গায় আমার নবীর নবুয়ত মোবারক রিসালাত মোবারক সচল। জোরে কন্যা সুবহানাল্লাহ। যেই জায়গায় সব নবীরা কইব নফসি নফসি, সেই জায়গায় আমার নবী বলবেন রব্বি হাবলি উম্মতি। আল্লাহু আকবার। যেই জায়গায় সব নবীরা বলবেন নফসি নফসি, সেই জায়গায় আমার নবী বলবেন রব্বি হাবলি উম্মতি, রব্বি সাল্লিম উম্মতি, ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। এর মানে কি বোঝা যায়? হাসরের ময়দানে আমার নবীজির নবুয়ত এবং রিসালাত মোবারক চলবে। কোন নবীজির কোন নবীদের নবুয়ত এবং রিসালাত, কোন নবীদের নবুয়ত এবং রিসালাত জাহান্নামে চলতো না, জান্নাতে চলতো না।
কিন্তু আমার নবী রহমাতুল্লিল আলামিনে হাসরের বিচার শেষ হইয়া গেলে আল্লাহর আরশে আজিমের ছায়ায় সেজদা লাগায়া দিয়া নবী বলবেন, আল্লাহ গো, আমার কোন উম্মত বুঝি আমার না দেখায়া জাহান্নামে ফালায়া দিছ। রব্বুল ইজ্জাত বলবেন, নবী গো, আপনি যতজনের জন্য সুপারিশ করেছেন জান্নাতে দেওয়া হয়েছে, যতজনের পক্ষে মিজানে আঙ্গুল লাগাইছেন জান্নাতে দেওয়া হয়েছে, যতজনের নেকের পাল্লায় কাগজের টুকরা রূপে দুরূদ সালাম দিয়েছেন তাদেরকে জান্নাতে পাঠানো হয়েছে। এরপরেও যদি আপনার মনে হয় আপনার কোন উম্মত জাহান্নামে গিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের দরজা খুলে দিলাম, আপনি নবী জাহান্নামে প্রবেশ করেন। যারে আপনি নিজের উম্মত বলে দাবি করবেন সে আপনার উম্মত কি উম্মত না আমি এটা যাচাই করব না। আপনি যারে উম্মত দাবি করবেন আমি আল্লাহ জাহান্নাম থেকে বের করে তারে জান্নাতের মেহমান বানায়া দিব।